Hello everyone, আজ বলবো আক্কেল দাঁতের ব্যথা কমাবেন কিভাবে, কত বছর বয়সের মধ্যে এই দাঁত উঠে থাকে এবং ব্যথা থাকে কতদিন, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। দাঁতের ব্যথায় ভুগতে হয় আমাদের সবাইকেই। দাঁতের সাধারণ ব্যথার চেয়ে আক্কেল দাঁতের ব্যথা একটু বেশি কষ্টদায়ক। বেশ কয়েকদিন ভুগতেও হয় এই ব্যথায়। প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে সবাইকে আক্কেল দাঁতের ব্যথা সহ্য করতে হয়। আক্কেল দাঁতে ব্যথা হলে অসহ্য যন্ত্রণায় জ্বর সহ গলা, কানে ব্যথা সহ গিলতে অসুবিধা হয়। তবে ঘরোয়া কিছু উপায় জানা থাকলে খুব সহজে আক্কেল দাঁতের ব্যথা কমাতে পারবেন। তবে প্রথমেই জানুন আক্কেল দাঁত ওঠার বয়স কত। বেশিরভাগ ক্ষেত্রে 17 থেকে 21 বছর বয়সের মধ্যে এই দাঁত উঠে থাকে। এই সময়টাকে মানুষের পরিপক্কতা বা ম্যাচুরিটি বা আক্কেল ও অকাল আসে বলে ধরা হয়, তাই একে আক্কেল দাঁত বলা হয়ে থাকে। আক্কেল দাঁত বেরোনোর সময় মাড়ি ছিঁড়ে আসে, অনেক সময় সেখানে সংক্রমণও হয়, তাই অনেক সময় ব্যথা বা ফলাভাব অনুভূত হয়। পরিস্থিতি জটিল হলে আক্কেল দাঁত তুলে ফেলা হয়। কারো এই দাঁত আংশিকভাবে ওঠে, অনেকের মাড়ির নিচেই থেকে যায়। এবার জানুন ঘরোয়া উপায়ে কীভাবে আপনার আক্কেল দাঁতের ব্যথা কমাবেন। যেমন লবণ পানি। দাঁতের ব্যথা দূর করতে লবণ পানি দিয়ে কুলি করলে উপকার পাওয়া যায়। এর জন্য হালকা গরম পানিতে সোডিয়াম ক্লোরাইড যোগ করে কুলি করুন। এতে মুখের ভিতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস হয়। দাঁত ও মাড়ি সুস্থ রাখে লবণ পানি। লবণ পানি দাঁত, মাড়ি, গলার ব্যথা কমাতে খুব ভালো কাজ করে। তাছাড়া পুদিনা। পুদিনা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকার কারণে ব্যথা কমাতে সাহায্য করে। পুদিনা পাতার রসে এক টুকরো তুলো ভিজিয়ে মাড়িতে লাগান। গরম গরম পুদিনা পাতার চা বানিয়েও খেতে পারেন, সুফল মিলবে। তাছাড়া অ্যালোভেরা। প্রাকৃতিক ভেষজ অ্যালোভেরায় আছে হাজারো উপকারিতা। আক্কেল দাঁতের ব্যথাও মুহূর্তে কমিয়ে দিতে পারে এর গুণাগুণ। এছাড়াও দাঁতের ফোলাভাব দূর করে। দাঁতের গোড়ায় অ্যালোভেরা জেল ব্যবহার করলে মুহূর্তেই ওই অংশটি ঠান্ডা হয়ে ব্যথা কমতে শুরু করবে। তাছাড়া লবঙ্গ। লবঙ্গ প্রদাহনাশক হিসেবে কাজ করে। শুধু দাঁত নয়, শরীরের যে কোনো স্থানের ব্যথা মুহূর্তেই কমাতে পারে লবঙ্গের তেল। আদা রসুন বাটা ব্যবহার করতে পারেন মাড়িতে। এই দুই উপাদানে থাকা বিভিন্ন সংক্রমণ বিরোধী উপাদান প্রদাহ কমায় এবং জীবাণু ধ্বংস করে। তাছাড়া কাঁচা হলুদ। কাঁচা হলুদে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাঁতের ব্যথা মুহূর্তেই কমাতে পারে। এর জন্য আস্ত লবঙ্গ দুটি এবং এক টুকরো কাঁচা হলুদ কুচি করে গরম পানিতে ফুটিয়ে নিন। এরপর হালকা ঠান্ডা করে ওই পানি দিয়ে মুখ কুলকুচি করুন, ব্যথা কমতে শুরু করবে। স্বাভাবিকভাবে দাঁত ওঠার সময় একটু ব্যথা হতে পারে। গরম পানির সেঁক নিলে এতে আরাম অনুভব হয়। ব্যথা বেশি হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যথার ওষুধ সেবন করা যেতে পারে। দাঁত ঠিকঠাক মতো উঠে গেলে ব্যথা ঠিক হয়ে যায়। এই ব্যথা 3 থেকে 4 দিন থাকে, আবার অনেকের এক সপ্তাহ থাকতে পারে। তো অনেকেই বলেন আক্কেল দাঁত তুললে পুরোপুরি ভালো হতে কতদিন সময় লাগে, আক্কেল দাঁত ফেললে কি পরবর্তীতে কোনো জটিলতা আসে কিংবা খাবার চিবাতে সমস্যা হয় কি না। তো দেখুন, ঠিক কবে হবেন সেটা নির্ভর করে কত বড় সার্জারি হচ্ছে তার উপর এবং আপনি ডাক্তারবাবুর পরামর্শ কতটা আর কিভাবে মানছেন তার উপর। মোটামুটি সব ক্ষেত্রে সর্বোচ্চ 7 দিন, সর্বনিম্ন 2 থেকে 3 দিন থেকে আপনি ঠিকঠাক খেতে পারবেন।
তবে একটা শিরশিরানি ভাব থাকতে পারে, যা পুরোপুরিভাবে যেতে 15 থেকে 1 মাস লাগতে পারে। আক্কেল দাঁত ফেলে দিলে সাধারণত কোনো সমস্যা হয় না, কোনো জটিলতা হয় না। অনেক ক্ষেত্রে আক্কেল দাঁত রাখলে বরং সমস্যা বাড়ে, আর শুধুমাত্র তখনই আক্কেল দাঁত তোলার পরামর্শ দেওয়া হয়। তো আশা করি সাহায্য করতে পেরেছি। তো সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।